তোমাদের অনুরোধের একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা, চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এটি কি ঘর বলুন তো? এটি কিন্তু মুরগি ঘর। আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, আর বাইরে থেকে তোমাদের একটু ঘরটা ভিতরে কত মুরগি আছে সেটা কিন্তু একটু দেখিয়ে দিলাম। আর এই দেখুন, এই ঘরটার ভিতরে কিন্তু অনেক মুরগি আছে, একশো উনিশটা মুরগি আছে। আজ আমি হঠাৎ করে বাপের বাড়ি এসেছি, কারণ আমার মা খুবই অসুস্থ, তার জন্য। গরম পড়েছে এত, আর কারেন্ট ছিল না, তার জন্য কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। তোমরা হয়তো ভাবছো এত অসুস্থ তারপরেও কেন এত পরিশ্রম করছে। হ্যাঁ, মুরগি ঘরে খাবার দিতে, জল দিতে, ওদের দেখাশুনো করতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়, অনেকটাই কষ্ট হয়, কারণ এখানে কিন্তু জলের ব্যবস্থা অতটাই কিন্তু ভালো নয়। সারাদিনে জল আসে দুপুর একটায়, আর ওই একটার সময় রোদের মধ্যে গিয়ে মাকে কিন্তু সমস্ত জলটাই তুলতে হয়। মুরগিদের খাওয়ার জল, নিজের খাওয়ার জল, সমস্ত জলটাই তুলতে হয়। বাবা বাড়িতে থাকলে হয়তো মাকে এত কষ্ট করতে হতো না, কারণ বাবা জলগুলো এনে দিত গাড়িতে করে, অনেক দূর থেকে আনতে হয় তো তার জন্য। এখানে কিন্তু দুই রকমের মুরগি আছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছিলে উল্টো রথের সময় আমি বাপের বাড়ি এসেছিলাম, তখন কিন্তু আমার মা ছোট ছোট মুরগির বাচ্চা তুলেছিল। সেই মুরগিগুলো কিন্তু ওই বড় বড় যেগুলো আছে, আর ছোট ছোট মুরগিগুলো বেশ কয়েকদিন আগেই তুলেছে। আর আমি শুনেছি যে মা মুরগি তুলেছে আমার আসতে আসতে। আর দেখুন মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, ছোটগুলো কিন্তু দেড় দু কিলো করে হয়ে গেছে। মাকে বললাম, মা একটা বড় মুরগি ধরো। মা কিন্তু এখন বড় মুরগি ধরবে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে একটু সাপোর্ট করার জন্য। তোমরা কিন্তু ভিডিওটি ছেড়ে একদমই কোথাও যাবেন না। রাতে কারেন্ট ছিল না, আর এক জায়গায় অনেক মুরগি একসাথে বসেছিল। আর রাতের বেলা তখন কিন্তু খাটাস আসে, এসে কিন্তু এই মুরগিটাকে ধরে, আর এমনভাবে ধরেছে এই মুরগিটাকে যে এ ভালোভাবে হাঁটতে পারছে না, পাটা কেমন করে হাঁটছে দেখুন।
ঠিকভাবে হাঁটতে পারছে না। আর এখান থেকে কিন্তু ভেঙেছে এই মাটিগুলো, দেখুন সমান ছিল, এই মাটিগুলো ভেঙে ওকে ধরেছে। মুরগির গা দিয়ে অনেক লোম তুলে নিয়েছে। আমি মাকে বললাম কতটা ওজন হয়েছে, মা বলল আমাকে ধরে দেখতে। আমি ধরে দেখলাম বেশ ভালোই ওজন হয়েছে, প্রায় দু কিলো। মা এই মুরগিগুলো কিন্তু আগে ছেড়ে দিয়েছিল, আর এই মুরগিগুলো এখন গাছের ছায়ায় বসে আছে। আর এর মধ্যে কিন্তু যে মোরগগুলো সব থেকে বড় বড় সেগুলো নাকি রাঁচি মোরগ। রাঁচি মোরগ কিন্তু অনেকটাই বড় হয়। মা একটু খাবার দিয়ে মুরগিদের ডাকলো, আর মুরগিরা দেখুন এক এক করতে করতে সবাই চলে আসছে। আর এতে কিন্তু বেশি রাঁচি মুরগি, রাঁচি মোরগ। রাঁচি মুরগি রাঁচি মোরগ কিভাবে চিনবেন বলুন তো? রাঁচি মুরগি অথবা রাঁচি মোরগের কিন্তু পাগুলো অনেকটাই লম্বা হয়, আর রাঁচি মোরগগুলো কিন্তু লড়াইয়ের পক্ষে সবথেকে ভালো, এরা কিন্তু খুব ভালো লড়াই করতে পারে। আর এদের বয়স কিন্তু ছ মাস হয়েছে। তা দেখুন এখন থেকে কিন্তু লড়াইয়ের ভাবটা ওদের মধ্যে চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।